নমস্কার, সবাই কেমন আছেন? শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত। দেখো, রোজকার মতো আজকে আবারও চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো দেখো, সংসারের তো প্রত্যেক দিন টুকিটাকি কাজ থেকেই থাকে। তো আগামীকাল আমি তোমাদের কাছে আসতে পারিনি, তার জন্য খুবই মানে মানে আমার কষ্ট হচ্ছিলো ঠিক এই টাইমটায়, মানে যখন দুপুরে 1টা বা 1:30 বাজছে, তোমাদের আমি ভিডিও আপলোড করতে পারিনি। কারণ আগামী দিন আমার ছেলের প্রচণ্ড জ্বর এসেছিলো, সেই জন্য ওকে আজও আমি স্কুলে পাঠাইনি, কালও পাঠাইনি। তো দেখো, রোজকার কিছু রুটিন আজকে আবারও শুরু হলো। ব্রাশ করে সংসারে কাজকর্ম করে, এই যে দেখো, যেহেতু আমার প্রেশারটা মাঝে মাঝে আপ ডাউন করছে, তো এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে খেজুর এনে দিয়েছে। এই যে খেজুর খেয়ে চলো একটু ঘুরতে ফিরতে দেখে নিচ্ছি। আর যেগুলো দেখলাম টুকিটাকি মানে হালকা আর কি, এই বৃষ্টির জন্য মানে একদমই জামাকাপড় শুকনো হচ্ছে না, সেগুলো তো একটু এ হচ্ছে, তো ভাবলাম মেশিনে দিয়ে দিই। তো মেশিনে দিতে দিতে চলো, তোমরা কে কটার সময় ঘুম থেকে ওঠো প্লিজ আমাকে জানাবে। আর তোমাদের বাড়িতে যদি বাচ্চা কাচ্চা থাকে তারা কটার সময় ঘুম থেকে ওঠে? দেখো আমার ছেলে, আমি উঠি ওই 6:30 ওরকম সময় ঘুম থেকে উঠি। আমি খুব তাড়াতাড়ি যে ভোরবেলা উঠি তা নয়, আমার ছেলে ওঠে আবার 8:30টার সময়। এবার দেখো মেশিনে জামা কাপড়গুলো ততক্ষণ দেওয়া হয়ে গেল, রান্নাও বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি কাজ শুরু করে দিয়েছি। ভাবলাম কাটিংটা করে ফেলি। আর এদিকে দেখো আমার জামা কাপড় সেই সময় হয়ে গেছে, কাটিং করতে করতে মোটামুটি 1 ঘন্টা সময় লেগেছে। তো মাঝে কুন্ন কোটা ছিল, এইসবগুলো করে নিয়েছি, সবগুলো তো আর দেখানো হয়নি তোমাদেরকে। তো দেখো এবার আমি সব জামা কাপড়গুলো বাইরে বার করে নিলাম, যেহেতু কাঁচা হয়ে গেছে মেশিনটা চাপা দিয়ে দিলাম। দিয়ে চলো দেখে নাও, এইগুলো এবার আমি রোদ দেবো। তো এখনও আমার চা খাওয়া হয়নি, তো এবার চা খাবো। তো দেখো তোমাদের দাদাভাইও আজকে শরীরটা ভালো ছিল না, ও ঘুমোচ্ছিলো, ওকেও চা দিলাম, নিজেও খেলাম। এদিকে হচ্ছে আলু ভাজা, এদিকে ভাত, তার আগে আমার ডাল হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, সেগুলো আর তোমাদেরকে ভিডিও করা হয়নি। হঠাৎ দেখি আবার বৃষ্টি নেমেছে, তাহলে কি জ্বালা বলো। এদিকে এত জামা কাপড় কেচেছি, আবার দেখো বৃষ্টি পড়ছে বলে আমার ছেলের এদিকে জ্বর এসেছে, ও আবার রেনকোট পরবে। ছেলেটার শরীরটা খারাপ বলে মুখটা একবারে শুকনো শুকনো হয়ে গেছে, ওই জন্য মনটা দেখো না একদম ভালো নেই। তো ওকে সকালবেলা আমি হরলিক্স খাইয়ে দিয়েছি, দিয়ে আর এই যে দেখো রেনকোট পরে দেখাতে যাচ্ছে সবাইকে, ঠাম্মিকে বলছে দেখো আমার কেমন লাগছে। তো এই সব জামা কাপড়গুলো আবার রোদ বেরিয়েছে, তো আমি শুকুর দিচ্ছি, আর কি করব বলো। আর এদিকে দেখো আমাদের মা মানে ঠাকুরকে সেবা দিচ্ছে। তো ততক্ষণ আমি জামা কাপড়গুলো রোদ দিয়ে দিচ্ছি। দেখো আজকে এই সবই চলেছে, খালি জামা তুলেছি রোদে দিয়েছি, জামা তুলেছি রোদে দিয়েছি। আজকে সারা দিনটাই আমার এরকম চলেছে, কারণ একবার বৃষ্টি একবার রোদ, এই হচ্ছে আকাশে। তো তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা এই ফাঁকে আমি দিয়ে দিলাম। তার মাঝে তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে ভাত, এই যে আলু ভাজা আর চানাচুর আর মুড়ি আর শসা দিয়েছি। তো এইগুলোই আজকে ছিল মেনু। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।